টি20 বিশ্বকাপে খেলবে পাকিস্তান, তবে খেলবে না ভারতের বিপক্ষে, আর যার প্রভাব পড়বে পুরো বিশ্ব ক্রিকেটে। খেলা না হলে আইসিসি ও বিনিয়োগকারীদের ক্ষতি হবে ৬,০০০ কোটি টাকার বেশি। পাকিস্তানের বয়কটের সিদ্ধান্ত নিয়ে চলছে তোলপাড়। এর পেছনে কি শুধুই বাংলাদেশের প্রতি সংহতি নাকি রাজনৈতিক উদ্দেশ্য আছে দেশটার, তা নিয়েও চলছে নানা রকম বিশ্লেষণ। এই ম্যাচ যে সোনার ডিম পাড়া হাঁস আইসিসির জন্য।
চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান দ্বৈরথ ক্রিকেট বিশ্বে আকর্ষণের মূলে। হাই ভোল্টেজ ম্যাচটাই যখন হবে না, তখন বিশ্ব আসরের জন্য একটা বড়সড় ধাক্কা। পাকিস্তান ভারতকে বয়কট করায় ক্রিকেট প্রেমীরা দুদলের মাঠের অ্যাকশন দেখতে পারবেন না। আয়োজক বিশ্বকাপে অংশগ্রহণকারী থেকে আইসিসির সব সদস্য দেশ আর বিনিয়োগকারীদের ক্ষতিও বিশাল। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভির রিপোর্ট বলছে, ভারত পাকিস্তান ম্যাচ না হলে ক্ষতি আনুমানিক $500 মিলিয়ন, যা টাকায় ৬,০০০ কোটিরও বেশি। এই আয় হওয়ার কথা ছিল সম্প্রচার স্বত্ব, বিজ্ঞাপন, স্পন্সরশিপ, টিকিট বিক্রি ও ডাউনস্ট্রিম কমার্শিয়াল থেকে। পাক ভারত ম্যাচের টিভি বিজ্ঞাপনের মূল্য অন্য যে কোনো ম্যাচের চেয়ে কয়েক গুণ বেশি। এবার প্রতি 10 সেকেন্ড স্লটের মূল্য 34 থেকে 54 লাখ টাকা। কিন্তু এত বড় সিদ্ধান্ত কেন নিল পাকিস্তান? চলছে চুলচেরা বিশ্লেষণ। শুধু কি বাংলাদেশের প্রতি সংহতি আর আইসিসির পক্ষপাতিত্বের প্রতিবাদ? দুদেশের বহুকাল থেকে চলে আসা বৈরী রাজনীতির প্রভাব স্পষ্ট। তা না হলে শুধু একটা বিশ্বকাপ নিয়ে দেশটির প্রধানমন্ত্রীর সাথে কেন ক্রিকেট বোর্ড প্রধানের দুবার বৈঠক হবে? থাকতে পারে বাংলাদেশ কেন্দ্রিক ভূ রাজনৈতিক সমীকরণও। শুধু পাকিস্তানের বিপক্ষে খেলতেই শ্রীলঙ্কা যেতে হতো ভারতের। ম্যান ইন গ্রিন বয়কট করার পরও যেতে হবে। আইসিসি প্রোটোকল মানলেই কেবল ওয়াকওভার থেকে মিলবে 2 পয়েন্ট। নির্ধারিত সময় তাই কলম্বো যাবে টিম ইন্ডিয়া, অনুশীলনও করবে। প্রেমাদাসায় ম্যাচের দিনও মাঠে যাবে সময় মতো। টস করতে নামবেন অধিনায়ক। পাকিস্তান ক্যাপ্টেন অনুপস্থিত থাকলে ভারতকে ওয়াকওভার দেবেন ম্যাচ রেফারি। ভারত ম্যাচ না খেললেও পাকিস্তানের সুপার এইট খেলা সহজ, কারণ প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র, নামিবিয়া ও নেদারল্যান্ডসের মতো দেশ। তবে সুপার এইট বা নকআউটে ভারতের সাথে ম্যাচ হলে খেলবে তো পাকিস্তান, সেই সিদ্ধান্ত এখনও নেয়নি পিসিবি।